নমস্কার, আজকে দেখো একটা খুব সুন্দর একটা ব্লেন্ডেড তসরের উপর একটা ফুলকারি কাজ, খুব এক্সক্লুসিভ ডিজাইন, একদম নতুন ধরনের কিন্তু ডিজাইন। এটা নতুন বললে ভুল হবে, ডিজাইনগুলো কিন্তু আমাদের পুজোতে কিন্তু আমরা দারুণভাবে সাড়া পেয়েছি। একদম পেস্টাল কালার এবং থাকছে ডার্ক কালার, দুটো কালারই কিন্তু থাকবে এই শেডের মধ্যে। এবং ব্লেন্ডেড তসর এবং থাকছে পুরো একদম রেশম সুতো দিয়ে ফুলকারি ওয়ার্ক করা এবং বর্ডারগুলো থাকছে কিন্তু দেখুন স্কেল আপ করা, খুব সুন্দর একটা ডিজাইন বর্ডারটা থাকছে। এ হচ্ছে পুরো বর্ডার পোর্শনটা যাচ্ছে এটা, এবং বডিটা থাকছে খুব সুন্দর একটা রেশম সুতো দিয়ে কিন্তু উইভ করা রয়েছে, সুতো ছোট্ট ছোট্ট মিনে করা কিন্তু বুটি, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে পুরো শাড়িটা এন্টায়ার লুক, এবং সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিস। প্রথমে একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দিই। এই যাচ্ছে পুরো শাড়িটা, দেখুন এই হচ্ছে পুরো শাড়িটা একদম দেখতে পুরো অল ওভার থাকবে এরকম রেশম বুটি, এবং এটা থাকছে আপার ইয়ক পোর্শনটা, এই হচ্ছে লোয়ার ইয়ক পোর্শনটা, খুব সুন্দর ডিজাইন। এবং এটার বর্ডারটা কিন্তু বর্ডারটাই কিন্তু কাজ করবে এই ডিজাইনটা, কিন্তু এটাই হচ্ছে বর্ডার প্যাটার্ন, পুরো ঘুরে যাচ্ছে আঁচলে। এবং এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই থাকছে ব্লাউজ পিসটা পুরো রেশম সুতো দিয়ে কাজ করা। ফার্স্ট কালারটা খুব সুন্দর একটা কালার। নেক্সট কালারে যাচ্ছে একটা সুন্দর একটা ডার্ক চকলেট মেরুন। প্রত্যেকটা শাড়ি আর খুলছি না, আপনাদের একই যেহেতু ডিজাইন একই প্যাটার্ন, সেহেতু কালারগুলো খালি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নেক্সট কালার। পরের কালারটা থাকছে একটা খুব সুন্দর একটা গাজরি পিঙ্ক, খুব মিষ্টি কালার। এবং প্রত্যেক কটা জিনিস নোটিস করবেন, কালার রেশমের যে সুতোগুলো দেওয়া হয়েছে এত সুন্দর একটা সোবার ম্যাচিং সুতোগুলো, প্রত্যেকটা সোবার দেখুন ম্যাচিং দিয়ে সুতো দিয়ে কিন্তু করা হয়েছে। থাকছে ব্লেন্ডেড তসরের উপরে ফুলকারি ওয়ার্ক। এটা হচ্ছে একটা চারকোল কালার, ম্যাচিংটা খালি দেখুন কি সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখুন। এগুলো প্রাইস রেঞ্জ থাকছে 2800 থেকে 2100-র ভেতরে, 1800 থেকে নিয়ে থাকবে 2100-র ভেতরে এগুলো প্রাইস রেঞ্জ। একদম মিনিমাম প্রাইস শাড়িগুলো দেখতে, ম্যাক্সিমাম কিন্তু লুক। এই হচ্ছে নেক্সট কালারটা, একটা থাকছে খুব সুন্দর পিঙ্ক কালারের সঙ্গে কম্বিনেশনটা। পরের যে কালারটা হচ্ছে একটা লাইট লেমন ইয়েলো।
কম্বিনেশনটা দেখুন কালারে বিউটিফুল দেখতে থাকছে। ব্লেন্ডেড তসর, এগুলো খুব লাইট ওয়েট, সোবার, হালকা। এই হচ্ছে একটা জার্মান ব্লু, সেম থাকবে একদম বর্ডার থাকবে এরকম, বডিতে থাকছে এই বুটি এবং আঁচলও থাকছে কিন্তু এরকম প্যাটার্নটা, আঁচলটা ঘুরে যাচ্ছে। আর ব্লাউজ পিস থাকছে কিন্তু আপনার বুটি, ব্লাউজ পিস থাকবে রানিং, এগুলো প্রত্যেকটা শাড়ির সঙ্গে রানিং ব্লাউজ থাকবে এবং ব্লাউজও কিন্তু আপনারা বুটি পেয়ে যাবেন। এই হচ্ছে ব্লাউজ পোর্শনটা, একটা পিচ পিঙ্ক কালার। কেমন লাগছে একটু দিদিভাই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আজকের কালেকশনটা একদম অন্য ধরনের কালেকশন নিয়ে এলাম, একদম লেটেস্ট কালেকশন। এই আর একটা থাকছে নেক্সট আর একটা ডিজাইন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পাবেন, 4টে 5টা ডিজাইন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এই হচ্ছে নেক্সট ডিজাইনটা দেখুন, এই থাকছে বর্ডারটা, খুব সুন্দর একটা স্কেল আপ করা যাচ্ছে বর্ডারটা এবং পুরো বর্ডারটাই যাবে কিন্তু এরকম ডিজাইনে। বডিতে থাকছে এরকম সুন্দর কালার ম্যাচিং একটা রেশম সুতো দিয়ে কাজ করা এবং এটারও কিন্তু থাকছে সেম ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস থাকছে বুটি। প্রাইস রেঞ্জ কিন্তু থাকছে এগুলো 1800 থেকে 2000 2100-র ভেতরে। নেক্সট কালারটা হচ্ছে একটা ফ্যান্সি সি গ্রিন। এই ডিজাইনটা থাকছে একটু অন্য ধরনের, একদম লেটেস্ট ডিজাইন। খালি ডিজাইনগুলো দেখুন, ফ্লাওয়ারগুলো দেখুন কি সুন্দর একটা সলিড সুতো দিয়ে কিন্তু কাজ করা, একদম পার্সি লুক পাবেন। এগুলো থাকছে একদম পার্সি লুক, একদম ব্লেন্ডেড তসরের উপরে। কালারগুলো এত মিষ্টি কালার, এত সুন্দর গেট আপ করেছে শাড়িগুলো এবং প্রাইস থাকছে একদম মিনিমাম প্রাইস। এই হচ্ছে পরের কালারটা, এটার প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি, এটা প্রাইস রেঞ্জ থাকছে 2075, 2075 টাকা এটার দাম। খুব সুন্দর বর্ডার, কালারটা এত মিষ্টি কালার, সোভার কালার, সব বয়সে পরার জন্য কালার কিন্তু এগুলো, যে কোনো কমপ্লেকশানে কিন্তু এই কালারগুলো যাবে, কিন্তু খুব ইউনিক দেখতে। লাস্ট যেটা দেখাচ্ছে এটা খুব সুন্দর মাস্টার্ড কালার। প্রায় প্রত্যেকটা ডিজাইনে আপনারা কিন্তু 8টা 10টা 12টা করে কালার পাবেন। তারই মধ্যে আমরা কিছু আজকে একটা কালার আপনাদের জন্য ভিডিওতে তুলে ধরলাম। সব কালার যেহেতু দেখানো সম্ভব নয়, তাই আজকে কিছু আমার তারই কালেকশন আপনাদের দেখালাম। কেমন লাগলো কালেকশানগুলো যদি একটু জানাবেন কমেন্ট করে, এবং যদি ভালো লেগে থাকে একটু লাইক আর শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন নতুন আরও ভালো ভালো নিত্য নতুন কালেকশন নিয়ে। দেখা হচ্ছে, নমস্কার।